সেই লক্ষ্যে আপনাদের প্রত্যেককে অনুরোধ করা হয়েছিল অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি ওনার যুক্ত হওয়ার জন্য, এবং পরবর্তী সময়ে আপনারা প্রত্যেকে এগিয়ে এসেছেন এবং এগিয়ে আসার পর আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। Thank you আরো একবার প্রত্যেককে। টু ফাইভ যারা অর্গানাইজ করছেন, পুরো টিম এই মুহূর্তে রয়েছে। এনারা শুধুমাত্র যে ক্রিকেটের আয়োজন তাই নয়, তার সাথে সাথে আমি দেখেছি বিভিন্ন সময়ে মানুষ চক্রবর্তী রয়েছেন এবং গোপী মজুমদার রয়েছেন। তবে এই মুহূর্তে সাতটা জেলা, সাতটা জেলার বিভিন্ন, সেখান থেকে আজকে দুশো বিরাশি জন। সৌম্য দত্ত করতে হয় আমাদের প্রত্যেককে। ইলেভেন তাদের বেশি প্রসন্ন হন। Thank you so much. রইল ট্রফি উন্মোচিত হয়েছে এবং ট্রফি। Thank you everyone. এই শীতের।
লালবাজার চ্যাম্পিয়ন কাপ সেকেন্ড সিজন আমাদের আসতে চলেছে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকে তার অকশন ডেট ছিল। আটটা ডিস্ট্রিক্টকে নিয়ে এই টুর্নামেন্ট আমরা করছি। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই আটটা ডিস্ট্রিক্টকে নিয়ে আমরা রেজিস্ট্রেশনের মাধ্যমে সমস্ত আটটা ডিস্ট্রিক্টের প্লেয়ার রেজিস্ট্রেশন করেছে। এই আটটা ডিস্ট্রিক্টের রেজিস্ট্রেশন প্লেয়ার এবং আটটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের পার্টিসিপেট করছে ফ্র্যাঞ্চাইজিরা, তাদের মাধ্যমে আমরা এই টুর্নামেন্টটি করতে চলেছি।
আজকে কতজন প্লেয়ারের অকশন হয়?
আজকে টোটাল দুশো নব্বই জন প্লেয়ারের অকশন হবে।
আর প্রাইজ মানি কি রয়েছে?
প্রাইজ মানি আছে উইনিং তিন লাখ টাকা, রানার্স আপ দু লাখ টাকা।
আপনার নাম?
আমার নাম মিলনময় কুণ্ডু, সম্পাদক এলসিসি।